ভাইয়ের কিন্তু তা হবে না। স্বামী ঠিক তদরূপ। ফাত্তাকুল্লাহ ফি নিসাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, স্ত্রী লোকদের ব্যাপারে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, অবশ্যই তোমরা ভয় করবে, তাদের অধিকার তাদেরকে তোমরা দিয়ে দেবে। বুখারী শরীফের হাদিস, লা ইউফলিহুল কওমা ইয়াওমান আমারাহুম ইমরাতুন, যে জনগোষ্ঠী তাদের নারীদের উপরে দায়িত্ব অর্পণ করে তারা কখনো সফল হতে পারে না। নারীদেরকে কর্তৃত্ব দেবে না, নেতৃত্ব দেবে না, নারীদের উপরে কোনো ক্ষমতা, রাষ্ট্রীয় দায়িত্ব তাদের উপরে দেবে না। বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের হাদিস বলছে যে জাতি তার নারীদের উপরে কর্তৃত্ব দান করে এবং তাদের উপরে রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, ওই জাতি কখনো সফল হবে? আরো জোরে বলেন, হবে না। কে বলেছেন? নবীজি। কেন? ও তো বাঁকা আড্ডা তৈরি করা বাম পাশের, আর পুরুষের জ্ঞানের অর্ধেক জ্ঞান তাদেরকে দেওয়া হয়েছে। এই জন্য বলা হচ্ছে যে পুরুষের 16 আনা জ্ঞান, এদের হলো 8 আনা জ্ঞান নারী। এই জন্য কোনো জাতি সফল হয় না নারী যখন কর্তৃত্ব দরকার। কেন? কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন,
ومن يعمل من الصالحات من ذكر وأنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة ولا يظلمون نقيرا।
সূরাতুন নিসা 114 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, শোনো দুনিয়ার মানুষেরা, পুরুষ বা স্ত্রী, স্ত্রী যে নেক আমল করবে, পুরুষ যদি সেই নেক আমল করে, একই আমল একই রকম নেকি তারা পাবে, সওয়াব পাবে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। নারী যদি ইমানদার হয়, পুরুষও যদি ইমানদার হয়, নেক আমলের ক্ষেত্রে সবার সমান অধিকার। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনি জিহাদে গেলেন, আপনার স্ত্রী জিহাদে যেতে পারি নাই। আপনি সবাই গেলেন, আপনার স্ত্রী সবাই যেতে পারি নাই। আপনি জুমায় এসেছেন, আপনার স্ত্রী জুমায় যেতে পারল না। আপনি দান করছেন বিভিন্ন জায়গায় আয় ব্যয় করে, বিভিন্ন সংগ্রহ করতেন, ভালো কাজ করতেন, আপনার স্ত্রী করতে পারলো না, আপনার স্ত্রী আপনার সমান নাকি পাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মিন জাকারি উনসা, জাকার শব্দের অর্থ আরবিতে বলে পুরুষ, আর উনসা শব্দের অর্থ বলে নারী। তাহলে বলছে যদি ইমানদার হয় উনসা ওহুয়া মুমিন, যদি মোমেন হয়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা জান্নাতে যাবে। স্বামী স্ত্রী উভয় জান্নাতের ভিতরে এক জায়গায় থাকবে। জান্নাতের বর্ণনা এখানে অনেক, এখানে কয়েক গেলে 1 ঘন্টা সময় লাগবে, এখন বলবো না। ওয়ালা ইউজলামুনা নাকিরা, আল্লাহ তাআলা কারোর উপরে কোনো জুলুম করবেন না, অত্যাচার করবেন না। এই ব্যাপারে কারোর প্রতি এক বিন্দু মাত্র আল্লাহ তাআলা জুলুম করবেন না অধিকারের সময়। তাহলে নারী পুরুষের সমান অধিকার আল্লাহ দিল কিনা? কতবার আরো জোরে বলেন, দিল কিনা? অর্থায়নের ব্যাপারে, নেকির ব্যাপারে, অধিকারের ব্যাপারে দিল কিনা? দিল। আচ্ছা গেল। এরপর আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুন নিসা 34 নম্বর আয়াতে বলছেন,
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু
বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পুরুষেরা নারীদের উপরে কর্তৃত্বশীল, নারীদের নেতৃত্ব দেবে কারা? আরো জোরে বলেন কারা? কিন্তু এখন নেতৃত্ব কারা? তা আপনারা মানছেন কেন? আল্লাহর কথা ওভারটেক করি। নারীর নেতৃত্ব পুরুষের জন্য মানা তো জায়েজ না। নারীর পরামর্শ মানা যায়, নারীর যুক্তি মানা যায়, কিন্তু নারীকে তো ক্ষমতায়ন দিয়ে নেতৃত্ব দিয়ে প্রতিষ্ঠা করা এটা সম্পূর্ণ ইসলাম হারাম করে দিয়েছেন। কোরআন সূরা নিসার 34 নম্বর আয়াত পড়বেন। কেন নারীদের উপরে পুরুষ কর্তৃত্ব করবে কেন? তার একটা যুক্তি তো থাকা লাগবে। তারাও মানুষ, আমরা মানুষ, আর করতে পারবে না কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ, একজনের প্রতি আরেকজনের কর্তৃত্ব এবং সম্মান দান করা হয়েছে। নারীর উপরে পুরুষের প্রাধান্য দেওয়া হয়েছে কেন? কারণটা কি?
ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম,
পুরুষেরা তাদের সম্পদ থেকে নারীদের ভরণ এবং পোষণ তারা বহন করে, তারা আয় ব্যয় করে খাওয়ায়। গাছ মেরে সকালবেলায় গাছ মারতে যায়, মাটি কাটতে যায়, জোন কাটতে যায়, বিভিন্ন রকমের কাজে কামে ছড়াই পড়ে। তার ছেলে মেয়ে তার স্ত্রীদেরকে ভরণ এবং পোষণের জন্য, কথা ঠিক কিনা?
কিন্তু কোন নারী কি যায়? ওর বলবেন কি কালকে খাজুর গাছ কাটতে যাবি, না কালকে গাছ মারতে যাবি, আমি মারি, আমার সঙ্গে তোর বাচ্চার সমান অধিকার যদি দিতে চায়, বেরাক তো তোর শিখাইয়েছে এনজিও, তাই চল আমার সঙ্গে গাছ মারতে যেতে হবে, ও গাছের আগামী ডাল কাটতে হবে, খেজুর গাছ কাটতে হবে। তারপরে যে ওই না, এইবার বাস থেকে মনে করেন বাস স্ট্যান্ডে থেমে গেল, পুরুষ লোকে একেবারে প্রস্রাব লাগিয়েছে তো খুব বেরাস পায়ে করে দিলে পায়জামার চেন টেনে, কিন্তু একজন নারী কি পারবে? তাহলে এখানে তো সমান অধিকার দেওয়া যায় না। তুমি যদি ওখানে দাঁড়াই বেড়া সয় না করতে পারো হবে কিন্তু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কতক জায়গায় একটু বৈষম্য করেছে। যেমন দেখা যাচ্ছে নারী 10 মাস 10 দিন গর্ভধারণ করতে পারে, পুরুষ কি পারে নাকি? তাহলে এখানে পুরুষ আর এখানে মহিলার ব্যাপারে একটু পার্থক্য আছে না? ইসলাম কেন করেছেন তার একটা যুক্তি আছে না? বলছে পুরুষদের উপরে নারীদেরকে প্রাধান্য, যে নারীদের উপরে পুরুষের প্রাধান্য এই কেন জন্য দেওয়া হয়েছে, তাদের ভরণ পোষণ সবকিছু পুরুষেরা বহন করে, দায় দায়িত্ব। এই জন্য নারীর উপরে কর্তৃত্বশীল হবে পুরুষেরা, নারীরা কোনোদিন নেতৃত্ব দিতে পারবে না। তার কারণে পৃথিবীতে যত নবী এসেছেন, আপনারা বোঝেন, আপনাদের তাদের বিবেক যাদের আছে, আপনারা যারা নারী নেতৃত্ব মানেন, নারীর পরে যারা দিয়ে পিছিয়ে পিছিয়ে ঘোরেন ঘুরঘুর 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 করে, তাদেরকে বুঝাই আমি। পৃথিবীতে অসংখ্য নবী এসেছেন, কোন মহিলা কি নবী এসেছে? জিনদের মধ্যে, পুরুষদের মধ্যে, নারীদের মধ্যে আসেনি কোন নবী। পৃথিবীতে যত নারী এসেছেন কেউ কেউ ইমাম হয়েছেন? কেন হয়নি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা স্ত্রী বিবাহিত আর 2জন দাসী, 13টা, 11টা স্ত্রী। রসুল ইন্তেকালের পরে ওসিয়াত করে গেলেন, হযরত আবু বকরের ইঙ্গিত দিয়ে দিলেন খলিফা হবে। কেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বিজ্ঞ, হাদিস সম্পর্কে তার অভিজ্ঞতা বেশি ছিল, বলতে পারতেন না যে আমার ইন্তেকালের পরে আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাষ্ট্রের খলিফা হবে, বলতে পারতেন না? কিন্তু বলেনি কেন? নারীর পরে কোনো নেতৃত্বর কর্তৃত্বের অধিকার ইসলাম।